খাবো না, খাবো না। ডান্স করলে শরীর মন দুটো ফিট থাকে।
খালি পেটে কতক্ষণ থাকবেন? খালি পেটে থাকলে যে শরীর খারাপ হয়ে যাবে।
আজ পেটটা একটু খালি রাখবো বুঝলে, আজ বড়দা আর বড় বৌদির বিবাহ বার্ষিকী, তাই আজ সবাই মিলে একসাথে মজা করে খাবো। কি তাই তো?
আর বলতে মা আমাকে সকালবেলা বাজার পাঠিয়েছিলেন, মাটন মানে খাসির মাংস আর ফ্রাইড রাইস হবে। মা নিজে রাখবেন আর বড় বৌদি রাখবেন গোবিন্দভোগ চালের পায়েস।
হ্যাঁ, কিন্তু বড়দা আমার সব আনন্দে জল ঢেলে দেবে না তো? বাড়িতে তো কোনো অনুষ্ঠান হলে বড়দা আমার থানা থেকে ডাক চলে আসে।
অমঙ্গলের কথা বলবেন না তো মেম সাহেব, কত আশা করে আছি আজকে সবাই মিলে মজা করে আনন্দ করে আমরা খাওয়া দাওয়া করবো।
কিন্তু তুমি তো আমাকে দুঃখ দিচ্ছ রাজু।
আমি আপনাকে দুঃখ দিই না তো?
তুমি আমাকে দুঃখ দাও না, তুমি আমাকে দুঃখ দাও না।
না তো
আমি তোমাকে তুমি বলি, তুমি আমাকে আপনি বলো কেন?
কেন বলবো না? আপনি রায়বাড়ির মেম সাহেব, আমি সামান্য রাস্তার ছেলে।
না, কে বলেছে তুমি রাস্তা ছেলে? হতে তো পারে তুমি কোনো বড় ঘরের ছেলে, দুর্ভাগ্য তুমি রাস্তায় পড়েছিলে, আমার সৌভাগ্য আমার বড়দার মতো মানুষ তোমাকে মানুষ করেছে, তাই আমি তোমাকে পেয়েছি। আর রাজু শোনো, শোনো না, এই যে কথাগুলো আমি তোমাকে গুছিয়ে গুছিয়ে মিষ্টি করে সুন্দর করে বললাম, তুমি বুঝলে না।
কেন বুঝবো না? আপনি আমাকে যখন যা বলেন আমি তো তখন তাই করে দিই।
হে ভগবান, তুমি কি পুরুষ? একটা মেয়ের চোখের ভাষা কি তুমি বোঝো না?
চোখ দিয়ে মানুষ কথা বলে নাকি মেম সাহেব? চোখ দিয়ে তো মানুষ সবকিছু দেখে।
হ্যাঁ দেখে তো, দেখে তো, সেই চোখ দিয়ে আমি তোমাকে কোন চোখে দেখি তুমি বোঝো না।
চোখ দিয়ে সবাই যেমন দেখে আপনি আমাকে ঠিক তেমন দেখেন মেম সাহেব।
আই রাজ্য, রাজ্য, ভালোবাসা বোঝো? ভালোবাসা, ভালোবাসা কাকে বলে জানো?
জানি তো, জানি তো, এই বাড়ির সকলে আমাকে কত ভালোবাসে, আমি জানি তো।
আরে এই ভালোবাসা সে ভালোবাসা না, এটা একটু অন্যরকম, এটা একটু অন্যরকম ভালোবাসা।
ভালোবাসা আবার অন্যরকম হয় নাকি মেম সাহেব? আমি তো জানি কেউ কাউকে কাছে না পেয়ে যদি সবসময় তার কথা মনে পড়ে তাকেই বলে ভালোবাসা।
আচ্ছা বুঝাচ্ছ, বুঝাচ্ছ, আমি এই ভালোবাসার কথা তোমাকে এতক্ষণ ধরে বোঝাচ্ছি না।
কিন্তু কি করে তা হয়? আমি তো আপনার সঙ্গে সবসময় থাকি।
সব কিছু হয়, সব কিছু হয়। প্রেম বোঝো, প্রেম, প্রেম ভালোবাসা কাকে বলে জানো?
জানি তো, জানি তো, প্রেম হলো একে অপরের ছোঁয়াতে আনন্দ পাওয়া। যেমন ধরুন নদিয়া নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভু ঘরে ঘরে প্রেম বিলিয়েছেন, এমনকি জগাই মাধাইকেও তিনি প্রেম দিয়েছেন। জানেন মেম সাহেব, মহাপ্রভু ঘরে ঘরে গান গেয়ে প্রেম বিলিয়েছেন। প্রেম বিলাব ঘরে ঘরে, হরিনাম যে সবার তরে, প্রেম বিলাব ঘরে ঘরে, হরিনাম যে সবার তরে, সেই নামেতে ভাসিয়ে ভেলা ফিরব শেষে ঘরে, সেই নামেতে ভাসিয়ে ভেলা ফিরব শেষে ঘরে। হরিনাম বলে রে নিতাই ডাকে আয়, হরিনাম বলে রে নিতাই ডাকে আয়। জানেন জানেন মেম সাহেব, আমি বিষ্ণুপ্রিয়া যাত্রা পালায় নিমাইয়ের চরিত্র অভিনয় করে এই গানটাই গেছিলাম। বলুন মেম সাহেব, ভালো লেগেছে?
আচ্ছা রাজু, নিমাইয়ের সাথে বিষ্ণুপ্রিয়া কি প্রেম করেছিল সেটা নিশ্চয় তুমি জানো, বলো।
হ্যাঁ, না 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 মেম সাহেব, সেই প্রেম নিয়ে আপনার সঙ্গে আমার আলোচনা করা উচিত নয়। সেটা তো স্বামী স্ত্রীর প্রেম, আর আপনি তো মেম সাহেব।
ও গড, ও গড, এখন যে আমি কি করি?
কি হলো মেম সাহেব, আপনার কি শরীর খারাপ লাগছে?
বুঝবে না, ও বুঝবে না, আমি ওকে বুঝিয়ে ছাড়বো।
কি হলো, আপন মনে বিড়বিড় করে আপনি কি বলছেন?
ওরে বাবারে, ওরে বাবারে, মাথাটা কিরকম বন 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 করে ঘুরছে, শরীরটা কিরকম আনচান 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 করছে গো।
বলেছিলাম খালি পেটে বেশিক্ষণ থাকবেন না, গ্যাস হয়ে গেছে। আরে বাবা, গ্যাস থেকে বড় বড় বিপদ হয়। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি এক্ষুনি সকলকে ডাকছি। মেজদা তো ডাক্তার, আমি মেজদার কাছ থেকে এক্ষুনি ছুটতে গিয়ে ওষুধ দিয়ে আসছি। মেম সাহেব,
ও রাজু, তুমি আমাকে একা ফেলে যেও না, বড়দা শুনলে রেগে যাবে। আরে শুনে যাও, শুনে যাও, পড়ে যাবো কোথাও কিছু একটা।
কি হলো কি হলো কি হলো মেম সাহেব, আপনি পড়ে গেলেন কি করে?
এই তুমি থামবে,
আপনার পায়ে লাগেনি তো মেম সাহেব?
এই তুমি চুপ করো।
পা ভাঙেনি তো মেম সাহেব?
বাবা রে, মন ভেঙেছে। পা ভাঙেনি, মন ভেঙেছে, এখন কি যে করি? মনে জানে তোমায় আমি তাই জড়িয়ে পা ভাঙেনি, মন ভেঙেছে, এখন কি যে করি? মনে জানে তোমায় আমি তাই জড়িয়ে পড়ি, পা ভাঙেনি, মন ভেঙেছে।
না না মেম সাহেব না, এ অন্যায় অন্যায় পাপ। বড়দা জানতে পারলে পিঠে ছাল তুলে নেবে, দূর দূর করে আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আপনি নিশ্চয়ই আমার কোনো ক্ষতি চাইবেন না।
তুমি তুমি যে আমার সর্বনাশ করে দিয়েছো রাজু।
কি বলছেন? আমি আপনার সর্বনাশ করেছি মানে?
তুমি খুব খুব খারাপ ছেলে। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমার ঘুম নষ্ট করেছো তুমি, আমার খিদে নষ্ট করেছো তুমি। আমি তোমাকে ছাড়া কিছু বুঝি না রাজু, কিছু বুঝি না।
না মেম সাহেব, হয় না, আপনারা যেমন প্রভু,
কিন্তু তুমি তো আমার কাছে ভগবান, আর যাকে আমি মনের মন্দিরে ভগবান রূপে প্রতিষ্ঠা করেছি তাকে তো আমি বিসর্জন দিতে পারবো না। তুমি তো আমার কাছে সব।
বিসর্জন আপনাকে দিতেই হবে মেম সাহেব, কারণ আর কয়েকদিন পর আপনার বিয়ের পাকা দেখা। বড়দা আপনার জন্য বড় লোক উকিল পাত্র ঠিক করেছেন।
আমি কোনো বড় পাত্রের পাত্রী হতে চাই না, আমি আমার রাজার রানী হতে চাই।
না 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 না, আমি কোন রাজা নই, আপনি আমার রানী হতে পারবেন না মেম সাহেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হবো মেম, তুমি হবে আমার সাহেব।
জেনে শুনে আপনার কোনো ক্ষতি করতে পারবো না।
রাজু,
মনে রাখবেন, বড়দা ঠিক করা বড় লোক উকিল পাত্রই হবে আপনার স্বামী।
কি বুঝলে পাকা দেখা কার সাথে চলছে? ছি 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 ছি।
কিন্তু এতে রাজুর তো কোনো দোষ নেই, সব অন্যায় পাখি।
শোনো, এক হাতে কখনো তালি বাজে না, নিশ্চয়ই কিছু ইন্টু পিন্টু হয়েছে। নাচিয়ে দিয়ে আবার ভালো সাজতে চাইছে, এইটাই ছেলেদের কায়দা।
কিন্তু রাজুর কথা শুনে তেমন তো কিছু মনে হলো না।
তবে আর কি, রাজুকে রাজা দাসের বসে তোমরা পুজো করো, তবে দেখবে তোমার বোন পাখি এই রায়বাড়ির মুখ যেদিন পড়াবে সেই দিন তোমরা বুঝবে।
কি করা যায় বলো তো?
ওই জন্ম পরিচয়হীন ছেলেটাকে বাড়ি থেকে তাড়াও।
না না, সেটা কি করে সম্ভব? রাজু যে বড়দার চোখের মণি।
বর্দার ভুল ভাঙাও, বর্দাকে বলো খাল কেটে কুমির নিয়ে এসেছে, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছে।
কাল সাপ, কাল সাপ হয়ে ছবল দেবো, আর এক ছবলেই ছবি হয়ে যাবে দারোগা শিবশঙ্কর রায়। বিনোদ না, ঘোড়াও নয়, ঠান্ডা নয়, আর একটা ছবল। বল হরি হরি বল। সালা রেশনের চাল চিনি আটা গম দুটো গাড়িতে আমি লোড করে নিয়েছি। রাত এখন 1:30, কাক পক্ষীতে টের পাবে না রেশনের মাল পাচার হয়ে যাবে।
ইয়েস বস, আমার ভাগটা।
ধার বাকিতে কাজে বিনোদ না করে না। এটা তোমার টাকা।
ও, এই না হলে আমার উত্তর।
তা বলে কি মাল খাবো না, যত মালের দাম বাড়ুক না, নেশা আমি করব। যদি জটাই মাথায় না থাকতো, না না ভুল বললাম, যদি এই মদ না থাকতো তাহলে যাত্রা দলে আসতে কোন শালা।
চুমকি রানী,
হ্যাঁ আমি চৌধুরানি, আমি তো যাত্রায় অভিনয় করি, কিন্তু অভিনয় নেই। এবার একটা যাত্রার দল করবো।
এই গ্রামের বাড়িতে পড়ে পড়ে আর আমি একটা যাত্রা করবো না। এই তোমরা আমার দলে কাজ করবে? তোমরা এই ভিলেনের পাট তবে কোনো জুটি নেই তো বাবা, আমার দলে কোনো জুটি চলবে না। সারা জুটি নিলেই আমার দল ফুটিতে গুড় মাখাবে। জুটি হয়ে এক বিছানায় শোবে, এক পাতে খাবে, আবার ঝগড়া করে দুজনে দুজনের গায়ে থুতু ছেটাবে। অশান্তিতে আমি নেই বাবা।
চুমকি রানী, ও চুমকি রানী, আমি না জুটি ছাড়া থাকতেই পারি না, তাহলে আমায় নেবে না?
হ্যাঁ নিতে পারি, কিন্তু তোমায় কিছু টাকা ইনভেস্ট করতে হবে। ওই যে কিছুক্ষণ আগে বিলাসবাবুর কাছ থেকে টাকা ঝাড়লে।
ওরে শালা, তুই দেখেছিস টাকা দিতে?
বিলাসবাবু, এই চুমকি রানী মাতাল হলেও তাল আছে। তোমরা সারা দু নম্বরই কারবার করে টাকা কামাচ্ছ, ওসব আমি পারবো না। আমি 2 বিঘা জমি বিক্রি করে একটা ছোট করে যাত্রার দল করবো। ওই দু নম্বরই কারবার করে পুলিশের পেটানি খেতে আমি পারবো না। আমার যাত্রা বেঁচে থাকো বাবা। জয় যাত্রার জয়।
ওই শুয়োরের বাচ্চা, পুলিশের চামচাগিরি করছিস তো?
বিলাসবাবু, এই চুমকি রানী কারো চামচা হাতে পৃথিবীতে জন্মায়নি। এই রাতের বেলায় যাত্রা করে বাড়ি ফিরছি, যে কোনো টাকা রোজগার করেছি সেটা সৎ পথে রোজগারের টাকা। অসৎ পথে রোজগার করে পোলাও মাংস না খেয়ে সৎ পথে রোজগার করে ডাল ভাত খাবো।
আর বাংলা মদ, ওইটা তো বেশ ভালোই টানো চুমকি রানী।
কিন্তু বিলাসবাবু চামচাগিরি করে কালো টাকা তো রোজগার করি না।
চুপ করবি মাতাল কোথাকার,
হায় মাতাল, মদ খাই, নিজের পয়সাতে খাই, ওই গরিব মানুষের মুখের খাবার চুরি করে বিক্রি করে ফুটানি তো মারি না।
তোকে আমি খুন করে ফেলবো শয়তান।
এই রে, আমি চড় মারলাম কেন? আমি তো অভিনয় করছিলাম।
মানে?
হ্যাঁ, মদের নেশায় আমি মনে করছি আমি স্টেজে অভিনয় করছি, মানে যাত্রায় যে অভিনয়টা করে এলাম, এই কথাগুলো তো সেই বইয়ের ডায়লগ। শুনবেন আরো কিছু ডায়লগ শুনুন তাহলে। ভিলেন দু নম্বরই করছে, আমি হিরোইন উঠে প্রতিবাদ জানিয়ে বললাম, মানে যাত্রায় যে অভিনয়টা করে এলাম, শুরু করছি, শুনুন তাহলে। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে। শুনে রাখো শয়তান, আমি থাকতে এই এলাকায় কোনো দু নম্বরই কাজ হতে দেবো না। এক আকাশে দুটো সূর্য থাকবে না। আমি গরিব মানুষের প্রতিনিধি, আমি গরিব মানুষকে খেতে দেব, কিন্তু তাদের মুখের খাবার আমি চুরি হতে দেব না, দেব না, দেব না।
চৌকি রানী,
আমি গরিব মানুষের দুঃখ বুঝি, তাই বন্ধু হয়ে তাদের পাশে দাঁড়াতে চাই।
না না না, তোমাদের বলিনি বাবা, তোমরা বাস্তবে যা খুশি করো, আর আমি যা করবো স্টেজে করবো। আমার যাত্রা পেতে থাকো বাবা, জয় যাত্রায় জয়। তাহলে কি মাল খাবো না, যত মালের দাম বাড়ে।
এই মালটাই কিন্তু আমার বিশ্বাস হয় না।
না না, চুমকি রানী বেশ ভালো মহিলা, সবসময় যাত্রা করেই বেড়ায়।
দেখি পুলিশের সাইরেন, এখন তো লরিগুলো ছাড়িনি।
আমি আস্তে আস্তে
ওই আমাকে বিপদের মধ্যে ফেলে কোথায় যাচ্ছিস? দে টাকা ফেরত দে।
আগের টাকা ফেরত দিলে ঠাকুর রাগ করবে না, চিন্তা করবে না, আমি আছি, আবার আসবো। পাশে ছিলাম, পাশে থাকবো।
আমিও বিনোদ না, ওরাও নয়, ঢামনা নয়, আমার একটা ছবল। বলো হরি হরি বল। আমি চলে যাচ্ছি, এরপরে আসবে আমার বউ, বাকি খেলাটা ওকে দিয়ে আমি খেলিয়ে দেবো।
একটা লরিকে আমি এখান থেকে এক পা নড়তে দেবো না। আমার গাড়ির আওয়াজ পেয়ে দুটো ড্রাইভার এখান থেকে পালিয়ে গেছে। সেপাই, লরি দুটো কাটতে রাখো, আমি থানায় নিয়ে যাবো। Yes sir. আর রেশনের মাল বোঝাই দুটো লরি আমি আটকে। কি বলছেন? লরি দুটোকে ছেড়ে দিতে হবে? পারলাম না স্যার, সরি।
ফোনটা কেটে দিলেন স্যার। লরি দুটো নিয়ে বেশি ঝামেলা করতে যাবেন না। আমি বিনোদ না, প্রশাসনের উঁচু তলা থেকে নিচু তলা পর্যন্ত টাকা খাইয়ে কিন্তু আমি কিনে রেখে দিয়েছি।
আমি শিবশঙ্কর রায়, এলাকার দায়িত্ব আমার উপর। স্বয়ং প্রধানমন্ত্রী ফোন করলে শুনবো না, তাতে আমার চাকরি থাক আর না থাক।
এই নিন, এতে কিছু টাকা আছে।
কিসের টাকা? আমি তো আপনার কাছে কোনো টাকা পাই না।
আরে বাবা, আমাদের কাছে আপনাদের সবসময় টাকা পাওনা থাকে।
আচ্ছা
মন্দিরের ভগবানের কি মানুষের কাছে টাকা পাওনা থাকে? তবু রাস্তাঘাটে পথ চলতে চলতে মন্দির দেখলেই আমরা টাকা পয়সা ছুঁড়ে দিয়ে প্রণাম করি। আমাদের মতো মানুষদের ভগবান তো আপনারা, আপনাদের প্রণামী না দিলে চলে স্যার। নিন ধরুন।
নিলাম, তবে ঘুষ নয়, চোরের উপর বাটপাড়ি করলাম।
হ্যাঁ,
আপনি যে কালো পথে কালো টাকা রোজগার করেন, সেই কালো টাকা ভালো কাজে লাগানোর জন্য আমি গরিব অসহায় মানুষদের মধ্যে বিলিয়ে দেবো।
কিন্তু আমার মাল বোঝা লরি দুটো।
ড্রাইভারদের থানায় নিয়ে যাওয়ার আপনি যে আমাকে ঘুষ দিতে চেয়েছিলেন সেটা আমি প্রমাণ করে ছাড়ব।
অফিসার, এত সাহস কিন্তু ভালো নয়। ফোনটা কিন্তু মন্ত্রীর ফোন।
জানি, তবু আমি আমার নীতি আদর্শ থেকে এক পাও নড়বো না। আমি জানি আমি যে পথে চলছি সে পথে ডাঙায় বাঘ, জলে কুমির, কিন্তু আমি আদর্শবাদী পুলিশ ইন্সপেক্টর শিবশঙ্কর রায়। আমি যদি ঘুষের টাকা হাত পেতে নিতাম তাহলে আমার অত বড় বাড়িটাকে বন্ধক দিয়ে কয়েক লক্ষ টাকা ঋণ করে এক ভাইকে ডাক্তার, এক ভাইকে মাস্টার বানাতাম না। ঋণের বোঝা মাথায় নিয়ে না খেয়ে উপোস করে মরবো, তবু আপনার কাছে হাত পেতে ঘুষ নিয়ে নিজেকে জারজ প্রতিপন্ন করতে পারবো না।
অফিসার,
শুনুন, আমি জানি যে কোনো মুহূর্তে আমার চাকরি চলে যেতে পারে। যাও, আদর্শ চ্যুত হবো না। তার কারণ মনে পড়ে ছোটবেলার কথা। ছোটবেলা আমার বাবা মা অনেক কষ্ট করে আমায় লেখাপড়া শিখিয়েছেন। ছোটবেলায় ছোট ছোট বইয়ে পড়েছি, সদা সত্য কথা বলিবে, সৎ পথে চলিবে। একটার পর একটা ক্লাসে ফার্স্ট হতে হতে এই পোশাক আমি গায়ে চাপানোর সুযোগ পেয়েছি। এই পোশাক কিন্তু ঘুষ খাওয়ার জন্য নয়, এই পোশাক চোর ডাকাতদের হাতে হাত মেলানোর জন্য নয়, এই পোশাক নেতা মন্ত্রীদের পায়ে তেল মাখানোর জন্য নয়। এই পোশাক পরে আমি চোর ডাকাত ক্রিমিনাল ধরবো, লকাবে ভরবো, রুলের বাড়ি মারবো। নেতা মন্ত্রী উচ্চ পদস্থ অফিসার হয়ে আমি ক্ষমা করবো না।
অফিসার,
মাথায় টুপি দেখছেন, অশোক স্তম্ভ লাগানো রয়েছে, এটা কিন্তু সম্মানের টুপি। এই সম্মানের টুপি পরে আমি ভারত মায়ের অসম্মান হতে দেবো না। তার কারণ এই দেশ সোনার দেশ। তৈমুর লং থেকে আরম্ভ করে ইংরেজরা পর্যন্ত এই দেশ থেকে সোনাদানা লুণ্ঠন করে নিয়ে চলে গেছে, নিয়ে যেতে পারেনি ভারতের মাটি, যে মাটিতে আছে সততা, যে মাটিতে আছে সভ্যতা, যে মাটিতে জন্মগ্রহণ করেছেন গান্ধীজি, নেতাজি, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ, সেই সমস্ত বিপ্লবীরা বুকের রক্ত দিয়ে এই দেশ মাকে রক্ষা করে গেছেন। আর আমি পুলিশ ইন্সপেক্টর হয়ে যদি এই দেশ মায়ের সম্মান অক্ষুণ্ণ রাখতে না পারি, তাহলে আমি এক জারজ, না হয় নপুংসক।
আপনি ভুল করছেন অফিসার।
না, আমি ভুল করছি না, আমি যা করছি ঠিক করছি। শুনুন, আমি যেমন মায়ের গর্ভে জন্মেছি, তেমনি ভারত মায়ের মাটির ওপর পা ফেলে চলতে শিখেছি। এই মাটির ফসল খেয়ে আমি বড় হয়েছি, তাই ভারত আমার মা, মেরা ভারত মহান। এই দেশের বুকে জন্মে যে সমস্ত কুলাঙ্গার সন্তানরা দেশ মাকে সম্মান শ্রদ্ধা করে না, তারা নিজের মাকেও বিক্রি করে দিতে পারে, আমি তা পারবো না। আমি আমার ভাই বোন বন্ধু সকলকে পাশে নিয়ে বলবো, ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
অফিসার, তুমি আমার রাতের ঘুম কেড়ে নিয়েছো, আমার পেটে লাথি মেরেছো, ওই লরি দুটোকে আটকে রেখে তোমাকে আমি ছাড়বো না অফিসার। বেশ, মার খেলাম, চলেও যাচ্ছি, তবে একটা কথা মাথায় রাখবেন, আপনার নিজের কবরটা কিন্তু আপনি নিজে খুললেন।
বলবো তো মাথা উঁচু করে বড় করে হিরোর মতো কাপুরুষের মতো মরবো না। তার কারণ এই দেশ বিপ্লবীদের দেশ। যে সমস্ত বিপ্লবীরা স্বর্গগত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি প্রণাম জানিয়ে বলবো, যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত
তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেশে পরাণে চলে, মন্দির মন্দির সোপান তলে,
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে স্বপ্ন। এটাই তোমার স্বপ্ন। আমি স্বপ্নে দেখে আমার মা, ভাই, বোন, আত্মীয় পরিজন সবাই আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার ডাকে সাড়া দিয়েছে পুলিশ, ডাক্তার, মাস্টার, উকিল, পুলিশ হাতে দেশ চালাচ্ছে, মাস্টারমশাইরা উপযুক্ত শিক্ষা দিচ্ছে তাদের ছাত্র ছাত্রীদের, ডাক্তারবাবুরা রুগীদের নিয়ে ব্যবসা করছে না, আর উকিল বন্ধুরা আদালতে দাঁড়িয়ে ধর্মের পথ অবলম্বন করে বলছেন, হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদা ভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন মানিবে বিস্ময়। এই আপনি একজন মহিলা হয়ে এত রাত্রে অর্ধনগ্ন পোশাক পরে রাস্তায়,
আপনি যে রাত জেগে মানুষের জন্য কষ্ট করছেন, তাই আপনাকে খুশি করতে চলে এলাম। আগে বলুন তো, আমাকে আপনার কেমন লাগছে?
কাকের পিছনে ময়ূর পুচ্ছ লাগালে কাককে যেমন লাগে আপনাকে ঠিক তেমন লাগছে।
কিন্তু আমাকে দেখে যে পুরুষ মানুষগুলো জিভে জল আসে।
ভাগাড়ের পচা মাংস দেখলে কুকুর শেয়ালে জিভে জল তো আসবেই।
কি আমি ভাগাড়ের মাংস?
তো নিজেকে কি মনে করেছেন, রেওয়াজি খাসির মাংস? রেওয়াজি খাসির মাংসের প্রতি কিলো মূল্য হচ্ছে 840 টাকা, কিন্তু আপনার শরীরে মাংসের কোনো দাম নেই, তাই বিনামূল্যে এত রাত্রে রাস্তায় নেমেছেন একজন মহিলা হয়ে আমার মতো পুরুষ মানুষকে আপনার শরীরের কাঁচা মাংসটা চিবিয়ে চিবিয়ে খেতে দেওয়ার জন্য। অশারীরিক চোখে আবার জল।
ইচ্ছায় নয়, নিজের ইচ্ছার বিরুদ্ধে।